আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে এতদিন পর্যন্ত যত ফ্রি মাইনিং প্রজেক্ট বা মাইনিং অফার আমি আপনাদের মাঝে শেয়ার করছি, তার থেকে আলাদা আর ইউনিক একটি মাইনিং অফার আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আলাদা আর ইউনিক আমি আপনাদেরকে কেন বলতেছি ভাই, CEX এক্সচেঞ্জারের নিজস্ব মাইনিং প্রজেক্ট হচ্ছে গিয়ে এইটা। তো এখন অনেকেই হয়তো বা চিনে না CEX এক্সচেঞ্জার আসলে কি। তো এখান থেকে যদি আজকের অফারের অফিসিয়াল টুইটারে আমরা চলে আসি, তো CEX ডট ওয়াই এটা হচ্ছে কি একটি এক্সচেঞ্জার। তো কীভাবে কীরকম এক্সচেঞ্জার আমি আপনাদেরকে যদি বলি, হচ্ছে গিয়ে এমএক্সি, তারপর বাইন্যান্স, কুকয়েন, এরকম একটা হচ্ছে কি এক্সচেঞ্জার, হচ্ছে কি রানিং একটি এক্সচেঞ্জারের নিজস্ব মাইনিং প্রজেক্ট হচ্ছে এইটা। তারা আর কি পপুলার হওয়ার জন্য তারা এই মাইনিং প্রজেক্টটা নিয়ে চলে আসছে, আমি যতটুকু বুঝি। তো এখান থেকে দেখেন এই মাইনিং অফার নিয়ে কিন্তু তারা সুন্দর করে কিন্তু এখান থেকে তারা অ্যানাউন্সমেন্টও কিন্তু করে দিছে। তো এটা কিন্তু ফুললি ভেরিফাইড একটা এক্সচেঞ্জার হচ্ছে গিয়ে মাইনিং প্রজেক্ট। তো ফুললি ভেরিফাইড আমি আপনাদেরকে একদম প্রমাণ সহ আমি আপনাদেরকে দেখাই যেতেছি, আগে প্রমাণ দেখাবো দেন অফারে জয়েন করবেন। তো এখান থেকে যদি আমি আপনাদেরকে যদি এখান থেকে দেখাই CEX এক্সচেঞ্জার হচ্ছে গিয়ে র্যাঙ্কিং যদি আমি আপনাদেরকে দেখাই, এখান থেকে হচ্ছে গিয়ে কয়েন মার্কেট ক্যাপ থেকে দেখলে আপনি এখান থেকে প্রত্যেকে বুঝতে পারবেন। তো আমি এখান থেকে কয়েন মার্কেট ক্যাপে চলে আসলাম, দেন এখান থেকে কয়েন মার্কেট ক্যাপে কিন্তু এখান থেকে হচ্ছে গিয়ে তাদের র্যাঙ্কিংটা যদি আমি আপনাদেরকে দেখাই, এখান থেকে দেখেন একাশি নাম্বার র্যাঙ্কিংয়ে হচ্ছে গিয়ে তাদের হচ্ছে গিয়ে এই এক্সচেঞ্জারটা বর্তমানে তো ওয়ার্ল্ডের ভিতরে। তো এখান থেকে দেখেন হচ্ছে গিয়ে তাদের হচ্ছে গিয়ে চব্বিশ ঘন্টায় ভলিউম দেখেন প্রায় হচ্ছে গিয়ে একশো সরি দুইশো বাইশটা বিটিসি এখান থেকে হচ্ছে গিয়ে ট্রেড ভলিউম কমপ্লিট হয়েছে। ইউএসডিটি যদি আপনি এখান থেকে একটু খেয়াল করে দেখেন, এখান থেকে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, প্রায় পনেরো কোটি ইউএসডিটি এখান থেকে হচ্ছে গিয়ে চব্বিশ ঘন্টা, লাস্ট চব্বিশ ঘন্টা এখানে কিন্তু ভলিউম হয়েছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ভাই একদম রানিং একটা এক্সচেঞ্জারের হচ্ছে গিয়ে তাদের নিজস্ব মাইনিং প্রজেক্ট হচ্ছে গিয়ে এইটা। তো আশা করি ভাই আমি আপনাদেরকে বোঝাতে পারছি। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্রত্যেকে প্রত্যেকে অবশ্যই আজকের এই মাইনিং অফারটিতে জয়েন করবেন। সেম লাইক not coin মাইনিংয়ের মতো এখান থেকে আমাদেরকে ইনকাম তারা দিবে। তো এখানে যারা জয়েন করবেন প্রত্যেকে মিনিমাম আমি আপনাদেরকে একটা টার্গেট দিব ভাই দুশো থেকে তিনশো ডলার পর্যন্ত প্রত্যেকে ইজিলি ইনকাম করতে পারবেন যদি জয়েন করে ঠিকঠাক মতো বা রেগুলার এখানে কাজ করেন তাহলে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন এবং চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এরকম নিত্য নতুন ফ্রিতে ইনকাম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন, কেননা এই চ্যানেলে নিয়মিত ফ্রিতে ইনকাম করার ভিডিও আপলোড করা হয়ে থাকে। তো ফার্স্ট অফ অল অফারটিতে কীভাবে জয়েন করবেন, অফারটিতে জয়েন করার জন্য চলে আসতে হবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্ক থাকবে। আজকের অফার লিঙ্কের উপরে ক্লিক করে দিলে সরাসরি কিন্তু আপনাকে আমাদের এই পোস্টটিতে নিয়ে চলে আসবে। আর অবশ্যই যারা নতুন আছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি এখান থেকে জয়েন করে নেবেন। তো জয়েন করার পর এখান থেকে জাস্ট ফার্স্ট অফ অল আপনার অফারটিতে জয়েন করার জন্য কী করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন জয়েন লিঙ্ক, তো প্রত্যেকে এই লিঙ্কটার উপরে একটা ক্লিক করে দেবেন। জয়েন লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে সরাসরি কিন্তু আপনাকে এখান থেকে একটা বট বা হ্যাঁ এখান থেকে একটা বট স্টার্ট হয়ে জাস্ট একটা বট ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে বটটা করবেন কি, নিচে স্টার্ট বলে বাটন পাবেন, স্টার্ট করে নেবেন। বটটি স্টার্ট করার পর এখান থেকে এরকম চলে আসবে, এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসলে এখান থেকে হচ্ছে গিয়ে একটা অপশন পাবেন, হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন এই অপশনটার উপরে একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, তো এখান থেকে জাস্ট এই অপশনের উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে বোর্ডটা স্টার্ট করে দিবেন। স্টার্ট করার পর এখান থেকে আপনাদের কিন্তু এরকম চলে আসবে। দেন এবার এখান থেকে আপনাদের একটা ইমেল ইমেল অ্যাড্রেস এখানে দিতে হবে। তো অবশ্যই এখান থেকে হচ্ছে আপনারা কী করবেন, এখান থেকে হচ্ছে গিয়ে যদি পারেন এখান থেকে সেক্ষেত্রে CEX এক্সচেঞ্জারে আগে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আগে একটা অ্যাকাউন্ট খুলে জাস্ট ইমেল পাসওয়ার্ড দিয়ে সিম্পল একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। জাস্ট যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলছেন ওই ইমেলটা এখানে দিয়ে দিবেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। আমি আবার বলতেছি, প্রত্যেকে জাস্ট ফার্স্ট অফ অল করবেন কি, আগে একটা CEX এক্সচেঞ্জার একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খুলে জাস্ট অ্যাকাউন্ট জাস্ট ওই যে ইমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলছেন ওই ইমেলটা এখানে বসিয়ে দিবেন। তো ইমেলটা বসিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট কন্টিনিউ উপরে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউ উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে আপনাদের কিন্তু জয়েন করা হয়ে যাবে। দেন এবার এখান থেকে জাস্ট এক হাজার এখান থেকে জাস্ট এক হাজার বার এখান থেকে আপনাকে ট্যাপ করতে হবে। এক হাজার বার এখান থেকে তারা কিন্তু বলে দিচ্ছে, এক হাজার বার ট্যাপ করে দিলে এখান থেকে ট্যাপ করার পর এখান থেকে নিচে হচ্ছে ক্লেম অপশন পাবেন, ক্লেম করে নেবেন। ক্লেম অপশনে ক্লিক করলে এক হাজার টোকেন কিন্তু আপনাদের সরাসরি কিন্তু ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে যাবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। তো এখান থেকে এখন আমি আপনাদেরকে মেইন ব্যালেন্স থেকে বা মেইন অ্যাকাউন্ট থেকে আমি আপনাদেরকে দেখাই। তো যখন এখান থেকে এক হাজার বার ট্যাপ করবেন তখন কিন্তু এখানে সকল ফিচার কিন্তু চলে আসবে, তার আগে কিন্তু আসবে না। তো দেন এবার এখান থেকে দেখেন আমার কিন্তু হচ্ছে গিয়ে চারশো একষট্টিটা পয়েন্ট আছে এখানে। দেন এটা জাস্ট আমরা যদি এখানে যদি বারবার এখানে যদি ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু এখানে যদি একটু নিচে খেয়াল করে দেখেন এখান থেকে কিন্তু আমাদের কিন্তু পয়েন্ট অ্যাড হইতেছে নিচে, ঠিক আছে। জাস্ট এটা আবার সাথে সাথে করবেন কি, ক্লেম অপশনের উপর একটা ক্লিক করে জাস্ট ক্লেম করে নেবেন। ক্লেম করলে সরাসরি কিন্তু জাস্ট এখান থেকে জাস্ট এরকম এই অপশনে ক্লিক করে দেবেন। দেন সরাসরি কিন্তু যে টোকেনটা ক্লেম করছেন এটা কিন্তু আপনাদের ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে যাবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বোঝাতে পারছি। তো এভাবে আসলে এখান থেকে ইনকামগুলো আপনাকে করতে হবে। দেন এবার যদি আমরা এখান থেকে জাস্ট এই যে টাস্ক অপশনে যাই, এখান থেকে আরও বেশি কীভাবে ইনকাম করবেন, এভাবে তো আপনাকে নিয়মিত ইনকাম করতে হবে। তার পাশাপাশি এখান থেকে যদি আপনি টাস্ক সেন্টারে যান, টাস্ক সেন্টারে চলে গেলে এখান থেকে হচ্ছে কি আপনি যদি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেন সেক্ষেত্রে পাঁচ দিনের ভিতরে আপনি এখান থেকে হচ্ছে গিয়ে দশ হাজার হচ্ছে গিয়ে একক দশক শতক হাজার, হ্যাঁ দশ হাজার CEXP পয়েন্ট পাবেন। দেন এখান থেকে যদি আপনি একটা ইনভাইট করেন সেক্ষেত্রে পাবেন পাঁচশো পয়েন্ট, পাঁচটা ইনভাইট করলে পাবেন হচ্ছে গিয়ে পনেরো হাজার পয়েন্ট। দেন এখান থেকে এরকম করে কিন্তু আপনাদের কিন্তু চাইলে কিন্তু ইনকাম করতে পারেন। এরপর যদি আপনি এখান থেকে যদি তাদের টেলিগ্রামে জয়েন করেন সেক্ষেত্রে এখান থেকে আমি আপনাদেরকে দেখাই, ইনভাইট সেকশনটা পরে দেখাই, ঠিক আছে। জাস্ট এই স্টার্টের উপরে একটা ক্লিক করে আপনাদের ইনভাইটেশন লিঙ্কটা পাবেন, ওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। যদি এখান থেকে তাদের টেলিগ্রামটা জয়েন সাবস্ক্রাইব করেন সেক্ষেত্রে তিন হাজার পয়েন্ট পাবেন। আমি আপনাদেরকে দেখাই। তো স্টার্ট বাটনের উপরে ক্লিক করবেন, স্টার্ট বাটনের উপরে ক্লিক করলে জাস্ট এখান থেকে গো অপশনের উপরে ক্লিক করবেন, জয়েন এখান থেকে জাস্ট জয়েন করবেন।
সরি এখান থেকে জাস্ট জয়েন করবেন, দেন ব্যাক বাটনে ক্লিক করবেন, দেন চেক অপশনের উপরে ক্লিক করে দেবেন। চেক অপশনের উপরে ক্লিক করে দিলে দেন এখান থেকে ক্লেম অপশনের উপরে ক্লিক করে দিলে এখান থেকে টোকেনটা কিন্তু ইনস্ট্যান্টলি কিন্তু ক্লেম হয়ে যাবে। এটা কিন্তু সরাসরি কিন্তু হচ্ছে আপনাদের ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। যদি এখান থেকে ট্যাব অপশনের উপরে ক্লিক করি দেখেন এটা কিন্তু আমার সরাসরি কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এভাবেই আসলে এখান থেকে এই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। হচ্ছে তাদের হচ্ছে এখান থেকে যদি ফলো করেন, এখান থেকে যদি আমি গো অপশনের উপরে ক্লিক করি, গো অপশনের উপরে ক্লিক করার পর এখান থেকে যদি আবার ব্যাক বাটনে ক্লিক করি, ফলো দরকার নাই, দেন অলরেডি আমরা যদি এখান থেকে যদি ব্যাক করি সেক্ষেত্রে দেখতে পাবেন এখান থেকে জাস্ট এবার চেক অপশনের উপরে ক্লিক করে দেবো, দেন এখান থেকে কিন্তু এটা কিন্তু হয়ে যাবে, এটা কিন্তু আছে, এটা কিন্তু আমার ক্লেম হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবেই আসলে এখান থেকে এই টাস্কগুলো আপনারা প্রত্যেকটা কমপ্লিট করে নেবেন, একদম ইজি টাস্ক ভাই, কোনো রকম কোনো ঝামেলা ছাড়া এই টাস্কগুলো প্রত্যেকটা টাস্ক আপনারা কমপ্লিট করে নেবেন। সেক্ষেত্রে কিন্তু একদম ইনস্ট্যান্টলি আপনাদের ওয়ালেটে কিন্তু এই পয়েন্টগুলো কিন্তু চলে আসবে, ঠিক আছে। দেন এখান থেকে ফার্ম অপশনের উপরে ক্লিক করে দিলে এখান থেকে একটা অপশন পাবেন ফার্মের জন্য, জাস্ট ফার্ম অপশনে ক্লিক করে দিলে এখান থেকে অটোমেটিক কিন্তু আপনার তিন ঘন্টা চার ঘন্টার জন্য এখান থেকে আপনাদের মাইনিংটি স্টার্ট হয়ে যাবে। এখানে চার ঘন্টার জন্য আপনার কিন্তু মাইনিংটি স্টার্ট হয়ে যাবে। চার ঘন্টা পর জাস্ট ক্লেম অপশনের উপরে ক্লিক করে দিলে এখান থেকে যে টোকেনটা চার ঘন্টার ভিতরে আপনি মাইনিং করবেন সব টোকেন কিন্তু আপনাদের এই ওয়ালেটে কিন্তু চলে আসবে। তো একটা একটা ফিচার আমি আপনাদেরকে দেখাই দিতেছি। দেন এবার যদি আপনারা এখান থেকে জাস্ট সাপোর্ট জাস্ট এই অপশনে ক্লিক করেন, সাপোর্ট অপশনের উপরে ক্লিক করে এখান থেকে ইনভাইটেশন লিঙ্কটা পাবেন। এই ইনভাইটেশন লিঙ্কটা আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করলে এখান থেকে আপনারা বন্ধুদের রেফারের বিনিময়ে যে টোকেনটা আপনি এখানে পাবেন ওই টোকেনটা এখান থেকে সরাসরি ক্লেম বাটনের উপরে ক্লিক করে টোকেনটা কিন্তু ক্লেম করে নিলে এখান থেকে সরাসরি কিন্তু আপনাদের ওয়ালেটে কিন্তু চলে আসবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বোঝাতে পারছি। নিচে কিন্তু ইনভাইটেশন লিঙ্কটা পেয়ে যাবেন। তো এখন আসি মূল বিষয় নিয়ে। তো এখান থেকে যত যার যত বেশি এখান থেকে এখান থেকে তারা বলতেছে এটা হচ্ছে একটা টোকেন, এটা আসলে টোকেন, এটা আসলে পয়েন্ট, সেম লাইক not কয়েনের মতো। যার কাছে যত বেশি এই পয়েন্ট থাকবে এই পয়েন্টটাকে তারা যে কোনো একটা রেশিওতে বা কনভার্ট করে আমাদেরকে তাদের নিজস্ব টোকেন দিবে, যেটা সরাসরি কিন্তু তাদের এক্সচেঞ্জারে মানে হচ্ছে গা সিইএক্স ডট ও আইও এক্সচেঞ্জারে কিন্তু লিস্ট করবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বোঝাতে পারছি। তো খুবই খুবই চমৎকার আর ইউনিক একটি অফার ভাই, কারণ ভাই এটা তাদের নিজস্ব ওয়ালেটের নিজস্ব মাইনিং প্রজেক্ট, আর ওয়ালেটটা কিন্তু একদম রানিং একটা ওয়ালেট। তারা হচ্ছে গিয়ে মার্কেটিংয়ের জন্য বা পপুলার হওয়ার জন্য তারা কিন্তু এই মাইনিং অফ প্রজেক্টটা নিয়ে চলে আসছে। আশা করি ভাই আমি আপনাদেরকে বোঝাতে পারছি। এরকম সুন্দর করে আপনাকে কেউ বুঝাই দিবে না। তো এখন হচ্ছে কি আপনাদের কাজ শুধুমাত্র একটা, যার কাছে যত বেশি এই সিই সিইএক্সপি পয়েন্ট থাকবে সে তত বেশি এখান থেকে ইনকাম নিতে পারবে। তো এটা হচ্ছে গিয়ে এটা যে কোনো আপডেট পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। কোথাও আপনাদের বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবে, গ্রুপে এসে সরাসরি আপনি আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর এটা যখন পেমেন্ট দিবে, আমি আবার বলতেছি, এটা যখন পেমেন্ট দিবে কীভাবে কি এখান থেকে উইথড্র করে টাকাটা পকেটে নেবেন, এটা আমি আপনাদেরকে নেক্সট একটা ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো। আপাতত প্রত্যেকে জাস্ট এই পয়েন্টগুলো আর্নিং করতে থাকেন, ঠিক আছে। তো এটা ছিল আজকের ভিডিও। তো দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।